বাবার নাম সোহেল, আমার মার নাম হেলেনা, আমার নাম সিয়াম।
হুম। না থাক, হ্যাঁ হ্যাঁ, ওর দিকে তাকাইছে, হ্যাঁ। তারপরে আমি মনে করো তোমার ভাই, ভাইয়ের নাম বলো।
তারপর তো বাড়ি না, তো বাড়ি না, আমার ভাই ভাইয়ের নাম শুভ।
তারপর তোমার প্রিয় বন্ধু থাকলে বন্ধুর নাম বলো।
আমি প্রিয় বন্ধু নাই, সিয়াম মোরা আছি নে তো প্রিয় বন্ধু
নাই প্রিয় বন্ধু নাই? আর আচ্ছা যাক, মুশফিক হয়েছে। এখন তুমি তুমি বলো ওরে, ঠিক আছে? তোমার নাম বলো, তোমার নাম পরিচয় বলো।
আ ও ফুল কইবে না তুমি।
আচ্ছা যাক যাক, আচ্ছা যাক, বলবে না, হ্যাঁ বলো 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 তাড়াতাড়ি, জোরে। হ্যাঁ
আমার নাম মরিয়ম, আমার বাবার নাম মিজান, আর সারে কিছু হোনা যায় না।
আচ্ছা আচ্ছা যাক, যাক। আচ্ছা, ইয়ার প্রিয় খেলা, প্রিয় খেলা, প্রিয় ফুল
কি
নাই? বলতো, বলো, ওর সাথে, ওর সাথে কথা বলো। আচ্ছা যাক, ওর সাথে কথা বলো, বলো কে- কেমন আছে, এরকম কিছু বলো, যা মন চায়।
কেমন আছো এরকম?
কেমন আছো? ভালো আছি।
পারো না?
আল্লাহ কিছু বোঝাই।